নির্বাচন চলাকালীন বাংলা বিহার সীমান্তে নিরাপত্তা জোরদার করতে এবং আন্তঃরাজ্য অপরাধ দমন করতে বাংলা এবং বিহারের পুলিশ আধিকারিকদের মধ্যে সমন্বয় বৈঠক, যেখানে দুই রাজ্যের সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। নাকা চেক পয়েন্টে আরও বেশি সিসিটিভি বাড়ানোর কথা বলা হয়। সাথে কিছুদিন আগেই সীমান্তবর্তী এলাকায় ব্যবসায়ীর বাড়িতে ঘটে যাওয়া দুঃসাহসিক ডাকাতির ঘটনায় বিহার যোগের বিষয় নিয়েও আলোচনা হয়। মালদার হরিশ্চন্দ্রপুর থানায় এই সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে বাংলার পক্ষ থেকে উপস্থিত ছিলেন চাঁচল মহকুমার পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ অন্যান্য পুলিশ কর্তারা। অন্যদিকে বিহারের বারসই জেলার ডিএসপি সহ একাধিক শীর্ষ পুলিশ আধিকারিক ছিলেন এই বৈঠকে। ইতিমধ্যেই বিহারে নির্বাচন শুরু হয়ে গিয়েছে। মালদা জেলার চাঁচল এবং হরিশ্চন্দ্রপুর থানার বিস্তীর্ণ অংশ জুড়ে রয়েছে বিহার সীমান্ত। এই এলাকাগুলোর একাধিক দুষ্কৃতিমূলক কাজকর্মে বারবার বিহার যোগ উঠে আসে। এই পরিস্থিতিতে সীমান্তবর্তী বিহারের এলাকাগুলিতে নির্বাচন শান্তিপূর্ণ করতে মূলত বিহার পুলিশের পক্ষ থেকে এই বৈঠক করা হয়। কিছুদিন আগে হরিশ্চন্দ্রপুরের বারোদুয়ারিতে বিশিষ্ট ব্যবসায়ী অরুণ জিন্দালের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি হয়, যে ঘটনায় অধরা দুষ্কৃতীরা। সামনে এসেছে সিসিটিভি ফুটেজ। মনে করা হচ্ছে এই ঘটনায় বিহার যোগ রয়েছে। দুষ্কৃতীরা পালিয়ে গিয়েছে বিহারে, তা নিয়েও আলোচনা হয় এই বৈঠকে।
चर्चा की गई।
आप सभी को पता है कि आगामी जो बिहार विधानसभा का चुनाव दिनांक 11 को होने वाली है हम लोगों के सीमावर्ती बिहार राज्य के जिलों में, उसको लेकर के बंगाल पुलिस के सीमावर्ती जो है हमारे एसडीपीओ साहब और जितने भी थानाध्यक्ष हैं और बिहार राज्य के सीमावर्ती जितने भी थानाध्यक्ष हैं, सबों के द्वारा बैठ कर के कोऑर्डिनेशन मीटिंग की गई, जिसमें मुख्य रूप से जो मुद्दा है, शराब की आवाजाही पर पूर्ण प्रतिबंध लगाने के लिए हम लोग आपस में समन्वय स्थापित करके कारगर कार्रवाई करके इसको प्रतिबंधित करेंगे। और जो असामाजिक तत्व जो है, इधर से जाने आने वाले जितने भी हैं, इधर से भी चेक पोस्ट का गठन हो चुका है, जिस पे लगातार चेकिंग की जा रही है और हमारे तरफ से भी लगातार चेकिंग हो रही है बॉर्डर पे। तो किसी भी सामाजिक तत्व के द्वारा कोई आर्म्स या किसी भी तरह का अवांछित वस्तु लेके जाने के लिए पूर्ण रूप से इस पे प्रतिबंध लगाने के लिए हम लोग कृत संकल्पित हैं, जिससे कि बिहार विधानसभा चुनाव शांतिपूर्वक संपन्न हो सके। वापस जाते हैं।
सर, नाका चेक पोस्ट में सीसीटीवी फुटेज कम है, मतलब सीसीटीवी कम है आप लोगों का, तो कम अभी बोला गया।
वो अब बात हुई है, एक आध दिन में लग जाएगा, हम लोगों का इंस्टॉल हो जाएगा, उस पर भी काम चल रहा है।
1-2 दिन में वो काम करना शुरू।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।